আমি মূলত এটা পোলট্রি মুরগি হিসেবে বলা হয়, সাদা যে ব্রয়লার বলা হয়, ব্রয়লার যে মুরগিটা, ওইটা আমার দুইটা সেট আছে।
ব্রয়লার
আমার দুইটা সেটে 4000 আমি গরমে মানে সিজন এই এখন যে বর্তমান অক্টোবর আগস্ট মাস, সেপ্টেম্বর মাস এখন আমার 4000, কিন্তু 4500 আমি ব্যবহার করি আপনার শীতে।
এটা একটু বাড়ায় দেন।
মানে এই সময় আমাদের ঘনত্বটা একটু বেশি হলে ঝামেলা হয় না, কিন্তু এখন তো বর্তমানে বাংলাদেশের ওয়েদার খুবই গরম, ওয়েদারটাই বেশি, এর জন্য আমরা এখন একটু কমাই দিছি আর কি।
হ্যাঁ, আমরা
তা নাহলে মুরগি স্টক করে বড় হইলে।
মুরগি আপনি এ পর্যন্ত তো অনেকদিন যাবতই করেন।
আজকে 16 সেট, এই ব্যাচ নিয়ে 16 সেট, 15 সেট আমি সেল দিছি, 16 সেট আমার এখন।
16। মুরগি মুরগির সফলতা কেমন মনে হয়?
মুরগি আলহামদুলিল্লাহ মুরগি ভালো।
ভালো।
জি, এখন পর্যন্ত আমার লস হয় না আশা করি।
আর আপনার
ম্যাক্সিমাম জায়গায় দেখা যায় লস, কিন্তু আমি নিজে একটু সাপোর্ট দিই, কিন্তু আমার দুইজন কর্মচারী আছে, এরা দেখাশোনা করে, ওরাও ভালো, ওদেরও একটা ভালো আমার একটা অ্যামাউন্ট দিতে হয়।
আর সবসময়
প্রায় দুইজনের উপরে প্রায় 32-34 হাজার টাকা খরচ হয় ওদের উপরে প্রতি শেডে। তারপরও আলহামদুলিল্লাহ আমার ভালো, লসে না, এটাই বাস্তবতা। মানুষে আমাদের দেশের যে অবস্থা, এতে যদি মানুষে কৃষির উপরে নির্ভরশীল হয়, আশা করি আমার জ্ঞানে মনে হয় যেন তারা সফলতা আসবে তাদের, যদি করার মতো করে।
আরো ভালো হয়।
আর যদি সে করলো করলো না ওরকম আসলে আসলে ফলনটা ওইভাবে আসবে না।
24 ঘন্টাই তো মনে হয় এটা নজরদারির মধ্যে রাখা হয়।
24 ঘন্টা এখানে আছে, এখানে আমি তো থাকি আমার বাসা পাশেই, এবং সিসি ক্যামেরা লাগানো আছে আমার, থেকে এতটা ব্যাকআপ দেই।
আর কর্মচারীরা মনে হয় ভিতরে থাকে।
কর্মচারীরাও দূরের, ম্যাক্সিমামই দূরের কর্মচারী, একজন এখানের একজন দূরের।
তো ব্রয়লারের ক্ষেত্রে এখন পর্যন্ত কোনো ঝুঁকি বা সমস্যার সম্মুখীন হয়েছে?
ঝুঁকি ঝুঁকি হয়েছে, হয় না বললে ভুল হবে, কিন্তু ওইভাবে ঝুঁকি হয় না যে আমার অর্থ বলতে লস হবে প্রতি বছর, ওইরকম হয় না, কম।
তো ইয়ে না। শুনছি এটা নাকি কন্ট্রাক্ট ফার্মিং এর মধ্যে চলে।
হ্যাঁ জি, আমরা কাজী ফার্মের সাথে আর
ওদের সিস্টেমটা কেমন কন্ট্রাক্ট ফার্মিং?
ওরা মূলত মুরগি ওরা দেয়, বাচ্চা আর কি যে সময় থাকে, এরপরে ওরা খাবার ওরা দেয়, ঔষধ ওদের। ওরা প্রতি সপ্তাহে দুইবার তিনবার ওদের ডাক্তার আসে এখানে পর্যবেক্ষণ করে, এবং সেলটাও ওরা করে ঢাকায় মূলত মেইন, এখান থেকে চলে যায় গাড়িতে, একসাথে নিয়ে যায় ওরা, ঢাকায় সেল হয়। এবং ওদের বেনিফিট আমাদের যদি মরার একটা ই থাকে, শতকে 5টা মুরগি যদি মরে তাহলে স্বাভাবিক।
আর আপনার একটা বেনিফিট।
তা আশা করি আমাদের এখন পর্যন্ত 5টা যায় না, 2টা 3টে পর্যন্ত আমরা দিতে পারছি প্রতি 100-তে। এই হিসাব করে আমার প্রতি কেজিতে প্রায় 20-22 টাকা মতো থাকে।
আর যদি মারা যায় ওই ক্ষেত্রে তাকে হিসাবটা কেমন?
ওই যে 100-তে 5টা আমি পাবো মারা যাওয়ার একটা
ওটা মানে ওরা লস হিসাবে ধরে না, এর বেশি মারা গেলে
লস হিসেবে ধরেন। এরপরে আমার টাকার অ্যামাউন্টটা কমে আসে ওরকম।
টাকা।
দেখা যায় 2 কেজি 800 গ্রাম বা 2 কেজি 900 গ্রাম খাবার খাওয়াই, আমার এভারেজ 2 কেজি দিতে হবে, এরকম একটা ওদের সাথে কন্ট্যাক্ট।
ওজনও যদি ওদের টার্গেট মতো না হয় তাহলে
কম আসে তাহলে 2 কেজির নিচে আসলে আমার টাকার অ্যামাউন্টটা কমে আসে।
মানে আপনার টাকা টাকা মানে ভ্যাকসিন কি দিতে হয়?
ভ্যাকসিন দিতে হয়, রানীক্ষেত দিতে হয়, গামবোরো আর রানীক্ষেত।
বড়
অনেক সময় আমরা তিনবারও ইউজ করি, দুইবার হয় গামবোরো এবং রানীক্ষেত, কিন্তু অনেক সময় রানীক্ষেতটা দুইবার দেওয়া হয়।
কি কোম্পানি এসে এই ভ্যাকসিন দিতে?
কোম্পানি এরা দিয়ে যায়, আমরা ব্যবহার করি, তারা শুধু ঔষধ দেয়।
এছাড়া আপনার যে ব্রয়লারের যে গ্রোথ দেখলাম মোটামুটি ভালোই। তো এটা যদি অনেক ভালো হয়, মানে যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে হওয়ার কথা তার চেয়ে, এক্ষেত্রে কি ওরা আবার রেট কোনো বাড়ায় বা এরকম?
রেট একটা ওরকম না, রেট তো বাংলাদেশে যেরকম রেট থাকে, ঢাকার একটা রেট আছে কাপ্তান বাজারে, ওই রেটে আমাদের ধরে প্রতিদিনে। যেরকম আজকে মুরগি যাবে, আমার এভারেজ আজকে আমি 2100 গ্রাম, 2100, 2 কেজি 100 গ্রাম আর কি, এক একটা মুরগি এভারেজ 2 কেজি 100 এরকম সেল হয়েছে আজকে আমার মুরগি এরকম আছে।
2 কেজির উপরে
তা আমি শীতে 2200 মানে 2 কেজি 200 গ্রাম এক একটা মুরগি এভারেজ দিতে পারছি।
শীতে তো আরো মনে হয় ভালো হয় না?
জি, এতে অনেক মুরগি 1.5 কেজি আছে, 1 কেজি 800 আছে, 2.5 কেজিও আছে, 2 কেজি 200।
কন্ট্রাক্ট ফার্মিং ওরা কি কোনো সিন্ডিকেট বা খামারিদের কোনোভাবে জিম্মি এ ধরনের কোনো ই করে বা দাম কমাই দেয়?
না, এরকম ভাবে এখন পর্যন্ত আমরা না, এরকম ভাবে আমি পাইনি। বাজার রেট, কাপ্তান বাজার সকালে যে বাজারটা রেট হবে ওই রেটটা আমি এখন পর্যন্ত পাইনি।
বা
আমি কয়েকবার বিভিন্ন ওয়ে আমি দেখছি যে আসলে আমাদের সাথে এরকম প্রতারণা করে কিনা, কিন্তু আসলে আমি এরকম পাইনি।
কেউ যদি ধরেন আপনার এরকম সমপরিমাণের একটা ফার্ম থাকে সমন্বিত, ওটা থেকে সে বছরে কত টাকা ইনকাম করতে পারবে?
সে যদি প্রাথমিকভাবে নিজে করে, প্রতি মুরগির সেটে তার মিনিমাম 1000 অনুপাতে 1000 মুরগিতে 30-40 হাজার টাকা ইনকাম করা সম্ভব থাকে।
লাভ থাকবে।
এইভাবে সে যেরকম করবে আর কি। মিনিমাম একজন মানুষের 1000 মুরগির নিচে পালানো ঠিক না, তাহলে তার নিজের খরচ দিতে সে লাভবান হতে পারবে না।
হ্যাঁ,
200-400 পাইলে তার ঔষধ খরচ বেশি, নিজে সময় দিতে হবে। মিনিমাম 1000 থেকে শুরু করা উচিত।
1000-এ ধরেন এক ব্যাচে কত টাকা লাভ আছে? খরচ টরচ বাদ।
মান্থলি ওরকম ফিক্সড না, তারপরও আনুমানিক বাজারের যতই হোক, বর্তমানে বাজারের কম, খাবারের দাম বেশি, ওই জন্য তারপর 30-40 হাজার টাকা আশা করা যায়, যদি সে মানে তার অ্যাক্সিডেন্ট কোনো ধরনের না হয়।
তো ধরেন সবকিছু মাছ, আমরা মুরগি এগুলো বিক্রি করার মাধ্যমে বছরে কত টাকা আসতে পারে ধরেন, মানে দর্শকদের ধারণা দেওয়ার জন্য
আমার আমার না অন্য মানে আমার আনুমানিক 20-30, 20-25 লাখ টাকা আমি এখন পর্যন্ত আশা করি প্রতি বছর আমি পাবো।
আপনার? আর এরকম একটা খামার যারা শুরু করতে চায় তাদের ক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে?
তাদের কাছে পরামর্শ, নিজেদের যদি জমি হয় তাহলে ভালো, যদি পরের জমি হয় মিনিমাম ডেটটা একটু মিনিমাম 10 বছর করে নিতে, তাহলে একটা পেইন হয়, যেরকম মানুষ ডিস্টার্ব করে যার কাছ থেকে নেবে, যে 2 বছর 5 বছর নিলে দেখা যায় লাভবানটা হলে শুরু করলে সে নিজেই এটার উপর আকর্ষণ বেড়ে সে নিজেই করতে চায়, এর জন্য ওই খামারই লস খাওয়ার একটা সম্ভাবনা থাকে।
নিতে হবে।
এরকম আমি আমার আরো রিলেটিভ আমার আছে ব্যবসায়ী, আমার ভাই ব্রাদার, তারা এরকম ক্ষতির সম্মুখীন হয়েছে। এই জন্য আমার জ্ঞানে বলবো যে যারাই করুক, নিজেদের জমিতে যদি, সবাই তো নিজেদের জমি থাকে না, তারপর লিস্টটা যেন একটু দীর্ঘমেয়াদী করে সে, তাহলে সে ওখান থেকে একটা ভালো লাভবান হতে পারবে।
আর কোন কোন জিনিস নিয়ে শুরু করতে পারে
তার জায়গা অনুপাতে যদি উঁচা জমি থাকে সেখানেও লেয়ার করা যায়, পোলট্রি ব্রয়লার করা যায়। এখন জায়গার অনুপাতে বলা যাবে। সবচেয়ে নদীর পাড় কাছাকাছি করতে পারলে ভালো।
নদীর কাছাকাছি?
এইরকম পুকুরের উপরে যদি মুরগি সেট করা হয়, লেয়ার হোক ব্রয়লার হোক,
মানে বর্জ্যটা মনে হয় নিষ্কাশন
নদী বা খালের কাছাকাছি পানি নিষ্কাশনের জন্য, তাহলে তার জন্য ভালো হয়।
ভালো হয়।
জি, এবং কারেন্ট লাইনটা একটু থাকতে হবে কাছাকাছি। মূলত বিদ্যুৎটাই বেশি, বিদ্যুৎটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় জমি।
হ্যাঁ, বিদ্যুৎটা তো সব। আমরা দেখলাম চালের উপরে পানির ফোয়ারার মতো ব্যবস্থা, এটা কি বলে
হ্যাঁ, আমার এটা আমরা ঝর্ণা বলি, যদিও ওই যে গরমের জন্য মুরগি স্টক করে, হিট স্টক বলা হয়, এটার জন্য আমরা ঠান্ডার জন্য আমি ঝর্ণাটা ইউজ করি।
ব্যবহার করেন?
কন্টিনিউ চলে আর কি, সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত।
আর,
কারেন্ট যত সময় থাকে চলে, কারেন্ট না থাকলে চলে না। ভিতরে ফ্যানের ব্যবস্থাও আছে।
এটা ঠান্ডা রাখে মূলত।
জি, ঠান্ডা রাখে। এরপরে আমার পরিকল্পনা ফগার বলা হয়, ফগারটা আপাতত আমার নাই, ফগারটা আমি ব্যবহার করব।
পকেটটা কেমন, ওটা কি চালে রাখতে হয়?
এটার ভিতরে এই ফ্যানের কাছাকাছি ভিতরে রাখতে হয়, এটা ওই বাষ্পের মতো পড়বে আর কি, তুষারের মতো।
বাষ্পর মতো এখানে।
ওইটা ইউজ করবো। আশা করি এবছর লাগবে না, এখন এরপর থেকেই শীতের মাস চলে আসছে, আগামী গরম আসার আগে আমরা ওইটা ইউজ করবো।
এটা মোটামুটি একটু ভালো কার্যকারী,
হ্যাঁ, এটা ভালো কাজ করে, আর দুইটা হলে আরো ভালো। মুরগির ব্রয়লার মুরগির জন্য ঠান্ডা আবহাওয়াটাই খুব ভালো হয়, মুরগির গ্রোথটা বেশি হয়।
ভালো। আর গরমে মনে হয় খুব বড় সমস্যা।
গরমে মারা যাওয়ার একটা ভয় থাকে 1.5 কেজির উপরে উঠলে।
হ্যাঁ,
গরম ওরা খাবারটা খাওয়ার পরে তো সারাদিনই খায়, বলতে গেলে সারাদিনই খায়।
সারাদিন থাকে। রাত্রে কি বাতি জ্বালানো থাকে না লেবে থাকে?
না, ভিতরে বাতি না হলে ওরা খাবার খায় না, বাতি থাকে।
রাত্রে কি মানে বাতি জ্বালায় রাখা লাগে?
হ্যাঁ, বাতি জ্বালানো লাগে, ফ্যান ইউজ করতে হয় না। কিন্তু কারেন্টটা অনেক গুরুত্বপূর্ণ, এটাও কারেন্ট আগেই বলছি, কারেন্ট পানিটা গুরুত্বপূর্ণ বিষয়।
মাঝে মাঝে একটু কারেন্ট যায়, ওতে কি কোনো
আমাদের ব্যাকআপ আছে, একটু আইপিএস এর সিস্টেম আছে লাইটের জন্য।
অন্য অন্যান্য প্রাণী তো রাত্রে একটু অন্ধকারে রাখা হয়, এই ব্রয়লারের ক্ষেত্রে এরকম না,
হ্যাঁ, মুরগিটা ব্রয়লারের ক্ষেত্রে বা একটু লাইটটা দরকারি ভালো।
একটা দরকার।
জি।
ঠিক আছে ভাই, তাহলে ধন্যবাদ আপনার মূল্যবান তথ্য দেওয়ার জন্য।
আচ্ছা।
আশা করি এই তথ্যগুলো পেয়ে দর্শকরা উপকৃত হবে, আপনার সিদ্ধান্ত নিতে সহায়তা করবে এই তথ্যগুলো, এবং এছাড়াও আপনি বিভিন্ন অভিজ্ঞতা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
দর্শকরা যদি যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে কি?
ঠিক আছে। জি অবশ্যই আমার মোবাইল নাম্বার আছে, এটা ইউজ করতে পারবে, এখানে আসতে পারবে।
তাহলে দর্শকদের কাছে মোবাইল নাম্বার আমাদের ভিডিওটি দেওয়া থাকবে এবং আপনারা চাইলে সরাসরি এই খামারটি নিজেও এসে ভিজিট করে দেখতে পারেন। ধন্যবাদ সবাই।